আসসালামু আলাইকুম, আমি Nurjahan, Nurjahaner ranna ghore সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তালের ফুলরি। প্রথমে মেদি নিয়েছি, এক বাটি সুজি, এক বাটি ময়দা, স্বাদ অনুযায়ী নুন, সোডা এক চিমটে, হাফ বাটি চিনি। এবার সমস্ত উপকরণ একসাথে মেখে নেব। এখানে আমি পানি ছাড়াই মেখে নেব। প্রথমে একটু শক্ত লাগবে, তারপরে ছানতে ছানতে চিনিগুলো নরম গলে গেলে নরম হয়ে যাবে। আপনারা চাইলে আর একটু মেদি দিতেও পারেন নরম করার জন্য, কিন্তু ছানতে ছানতে আপনি নরম হয়ে যাবে চিনিগুলো গলে গেলে। দেখছো কতটা নরম হয়ে গেছে। আমাদের মাখা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এবার তেলটা গরম করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার ফুলুরিগুলো এক এক করে ছেড়ে দেব। মিডিয়াম টু লো গ্যাসে রেখে ফুলুরিগুলো ভেজে নেব। আপনারা চাইলেন ছোটো বড় করে নিতে পারেন। কত বড় বড় হয়ে গেছে দেখো ফুলুরিগুলো। উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আবার তো ওইভাবে ভেজে নেব ফুলুরি। ভাজা হয়ে গেলে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। সব প্রায় ভাজা হয়ে গেছে আমাদের ফুলুরি। দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন ছোটো বোন হিসাবে।